আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
হুজুর, গত দুদিন আগে আমরা দেখলাম ভাঙড়ের একজন দাপটে নেতা রফিকুল ইসলাম, যাকে বাপি বলে ডাকা হয়, তাকে গণধোলাই দিয়েছে পাবলিক, কি বলবেন?
যে ক্যাচড়া ছেলেটা, বুঝলেন, যার কথা বলছেন, বিয়াদব মার্কা বাঁদর মার্কা ছেলে নাই, এসব কীর্তিকলাপ করবে কেন? এই বাঁদর মার্কাটা তো বলেছিল ইব্রাহিম পীর সাহেবের বাড়িতে পায়খানা ফিরতে গেলে দু হাজার টাকা লাগে, পায়খানা দিয়ে পায়খানা ফিরতে হয় দু হাজার টাকা দিয়ে। আর মানুষের এলে একশো টাকা দিয়ে ভাত খাওয়ায়। সিপিএম পার্টির দালাল টালাল এটা ওটা পার্টি করে উনি বিভিন্ন বললেন। মূর্খ বাঁদর, অশিক্ষিত বর্বর গাধা ফুরফুরায় কোনোদিন এসেছে? হ্যাঁ, ওকে আমি চিনি কোনোদিন? আমি চিনিও নি তো। সে আমার বিষয়ে এত বড় কথা বলার অধিকার তাকে কে দিয়েছে? সে জানলে কি করে? হ্যাঁ, এই দ্বিচারিতা মিথ্যুক ছেলে বাংলার মানুষ দেখতে পাচ্ছে না? ওর বাপ চাচারও তো আমাদের মুড়ি ভক্ত। হ্যাঁ, তার পেটে এই বাঁদর তৈরি হলো কেন? কি বুঝলেন? এই কথা বলে উনি কি হাইলাইট হতে চাইছে, মিডিয়া যেতে চাইছে? খোদার গজব পড়বে, পীর সাহেবদের বদনাম দুর্নাম করছে, খোদার গজবে পড়েছে। হ্যাঁ, ধরে ঘা কতক দিয়েছে, ঘাড়ে লাঠি ঝাঁটা জুতো, হ্যাঁ, গালে চর চাপড় বাঁদরকে দিয়েছে, মানুষ করে দিয়েছে জানোয়ার। হ্যাঁ, এই জানোয়ার, এই বাঁদর কেমন হচ্ছে, কেমন লাগছে?